মাশাআল্লাহ বন্ধুরা, দেখো পনেরো বিশ দিনে মূলার বাগানটা অনেকটাই মানে ঘন হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু এটা খাওয়ার উপযুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে কী বার? আজকে শনিবার। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। সকালের একটু ভিউজ নিচ্ছি। দেখো সকালে সুন্দর একটা রোদ্র উঠছে, আকাশটা পুরো নীল। আর এই দেখো আমার জবা ফুল গাছে কতগুলো করে জবা ফুল ধরে, এখন দেখা যায় না ভালো করে। এখানে অনেক গাছ একসাথে হয়ে গেছে, লিচু গাছ, জবা গাছ, আবার টগর ফুল গাছ। এটা যে কি ফুল গাছ এটার নাম জানি না, তোমরা কেউ নাম জানলে আমাকে বইলো তো। কি সুন্দর দেখা যায় এটা, আমাদের বাড়িতে অনেকগুলো আছে। এই যে এখানে আছে একটা, এই যে এখানে একটা হইতেছে, মানে আমি কাটিং লাগাইছিলাম। আরও ওই যে দেখো দিক দিয়ে, এই যে এদিক দিয়ে অনেকগুলো আছে এই গাছগুলো। এই যে আজকে মুরগিটা ডিম পারবে, মানে নতুন ডিম পারবে, শুধু সব ঘর খুঁজতেছে, মানে কোন জায়গায় যে ও ডিম দিবে বুঝতেছে না। তো চলো এখন চাটা সব রেডি করছি, এখন খাইয়ে নিব। মারিয়া দে চা মুড়ি রেডি। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট রান্নাঘরটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিব, মানে পরিষ্কার করে নেব। গুছিয়ে গোছানো তো আছেই, মানে সব কিছু অনেকটাই তেল কাজটা হয়ে যায় কিছুদিন পর পর। তো এই যে এরকম মানে ডিপ ক্লিনিং করলে মানে রান্নাঘরটা কিন্তু অনেকটাই ভালো থাকে। তো চলো দেখো এই যে টাইলস টাইলসগুলো একদম উপরে তেল ছিটা হয়ে গেছে। আর কিছুদিন থেকে তো এই যে মানে হাতটা ভালো না করে করে একদম মানে সব কাজ আমি মানে ঢিলা দিয়ে করেছি। তো এখন দেখি একদম মানে নোংরাটা বেশি হয়ে গেছে, এখন আর আমার চোখে সহ্য হইতেছে না। তো যদিও এক হাত দিয়েই হোক আর দুই হাত দিয়েই হোক, যতটুকু মানে সম্ভব আমি কিন্তু আজকে পুরা ক্লিনিং করেছি। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিও শুরুতেই মানে বলে দিই, আর এই যে ব্লগটা দেখছো এটা কিন্তু যেদিনকে আমি রুম ক্লিনিং করলাম, মানে বেডরুম ক্লিনিং, ওই একই দিনে কিন্তু আমি এই দুইটা ভিডিও মানে শ্যুট করছিলাম। কিন্তু ভিডিও অনেকটা মানে লং হয়ে যায় জন্য কিন্তু আমি এই যে কিচেন ক্লিনিংটা আজকে দিচ্ছি।
তো এইখানে এই যে পানির ব্যবস্থাটা করা হইতেছে না, সেই জন্য এই পানির জন্য আরও এই জায়গাটা বেশি নোংরা হয়। কারণ যদি পানি থাকতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মানে ধোয়া কাচা করা মানে পরিষ্কার করে ফেলতাম। তো যদিও এখানে পানি না থাকলেও আমি মানে এখানে অনেকটাই পানি ফালাই, কারণ সবজি, চাউল, তারপরে হচ্ছে বা নোংরা পানি, হাত ধোয়া, এরকম চার পানি এইটা না ফালাই। আর নিচের বালতিটা তো অনেকটাই বড়, প্রায় একদিনে অনেক পানি আটে ওইখানে। শুধু বাসনগুলোই ধোয়া হয় না আর কি, তাছাড়া এমনি ছুটকা ছুটকা যে পানি ফালাইতে হয় এটার মধ্যেই ফালাই। আর পানি ফালাইলে তো জানোই বেসিনটা মানে একদম কি হয়ে যায়, দাগ দাগ হয়ে থাকে, মানে সাদা সাদা হয়ে থাকে। তো এখানে যদি পানির ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু এটা সব সময় আমি হাতের কাছেই মানে পট করে ধুয়ে ফেলতাম। তো এই জন্য কিন্তু ওই যে দুই তিন দিন পর পর আমি মানে সাবান দিয়ে একদম সুন্দর করে ধুয়ে নিই মানে উপরের টাইলসগুলো। আর এমনি তো রোজ দিন গ্যাস মোছাই হয়। তো দেখো সব বাসন টাসন একদম বাইর করে আমি কলপারে জমা করে নিচ্ছি, কারণ হচ্ছে বাসনের খাঁচি, তারপরে হচ্ছে এই যে এখানে চামচের খাঁচি, এগুলো মানে একদম তেলছিটা হয়ে থাকে। আর বাসনের খাঁচিটাও না জানি কীরকম কালো কালো হয়েছে, বাসন মানে ভিতরে বাসনগুলো পরিষ্কারই আছে কিন্তু খাঁচিটা একদম কি আছে, অ্যাকচুয়ালি খাঁচি বলতেছি ঝুড়ি, ঝুড়ি বলে মনে হচ্ছে। তো যাই হোক আমি খাঁচি বললাম, তোমরা বুঝে নিও। তো এখানে না কালো কালো ছিটকা ছিটকা হয়েছে, সেই জন্য বাসনগুলো শুদ্ধ নিয়ে এসেছি। আর বাসনগুলো পরিষ্কার থাকার জন্য আমি কি করতেছি, ভাবতেছি যে এই বাসনগুলো মানে এমনি উপরে পানি দিয়ে এই যে ধুয়ে ধুয়ে এখানে রাখতেছি। আর এই যে এই থালটা একটু মানে কালো কালো হয়েছিল, সেই জন্য এটা একটু সাবান দিয়ে ধুয়ে নিলাম। তো ঘরগুলো যখন মানে পরিষ্কার করা হয় সব কিছু বাইরে বাইর করে একবারে ধুয়ে আবার রোদ্রে শুকিয়ে ঘরে মানে নিয়ে গুছিয়ে রাখলে না মানে একদম মানে মনটা তৃপ্তি হয় যে না আসলে আমার ঘরটা একদম সুন্দরভাবে পরিপাটি বা পরিষ্কার করা হয়েছে। তো ওই জন্যই আমি সব কিছু মানে চেষ্টা করি বাইরে বাইর করে নিয়ে তারপরে হচ্ছে ধোয়া কাচা করার জন্য। তো দেখো এই যে এখানে এই যে বাসনের সাজিটা, বাসনের সাজিটা কিন্তু অনেক বছর হলো, তো ওই যে টিনের ঘর থাকতে কেনা হয়েছিল, মানে তোমাদের দাদাভাই যখন আমাদের নতুন নতুন আর কি সংসার, তখন এটা নিয়ে আসছিল আর কয়েকটা বাসন কিনে নিয়ে আসছিল। তো এই যে এটার মধ্যে এখনও বাসন রাখি আমি, কারণ হচ্ছে বাসনের তো র্যাকটা কেনা হয় নাই, এটার মধ্যে এই যে বাসন টাসন উপর করে করে রেখে দিই বড় বড় বাসনগুলো। তো দেখো এটাও সুন্দর করে সার্ফ মানে সাবান দিয়ে মাইজে নিলাম। আর সার্ফ তো এই যে কৌটাটা একদম খালি হয়ে আছে, তোমরা দেখতে পারছো, দুই একদিন হলো সার্ফ শেষ হয়েছে। তোমাদের দাদাভাইকে মনেও থাকে না বলে দিব, আর সার্ফে আনা হয়নি। তো এই যে এখানে গ্যাস গ্যাস ওভেনের যে চুলাগুলো ওগুলো উঠিয়ে নিয়ে আসছি। তো এগুলো একটু বাইরের থেকে ধুয়ে নিলে ভালো হয়, কারণ ঘরের ভিতরে এতটাও ভালো করে ভালো পরিষ্কার করা হয় না, আবার পানি টাইনে নিয়ে যায় ওখানে ধুইতে লাগে সেই জন্য।
তার সাথে তো এই যে আমার গাছটাও বাই করে নিয়ে আসছি, কারণ গাছের পাতাগুলো মনে হচ্ছে একটু ধুয়ে দিব। তো ওইটাতে আর সাবান আর সার্ফ দিই নেই, ওইটা বাস এমনিই ধুয়ে দিছি। তো এই যে এখানে একটা ছোট্ট ক্লথ, ক্লথ না, এটা হচ্ছে কাভার বলতে পারি, কারণ এটা প্লাস্টিকের। তো এই প্লাস্টিকের কাভারটা এই যে বাসন রাখা যে ঝুড়িটা আছে না, এটার উপরে মানে বেঞ্চের উপরে পাইতে তারপরে হচ্ছে এটা রাখি, কারণ হচ্ছে নাহলে পানিগুলো বেঞ্চের মধ্যে পড়লে ওইটা বেঞ্চটা নষ্ট হয়ে যাবে। সেটার জন্য আমি এই প্লাস্টিকের টুকরাটাও একটু ধুয়ে নিলাম। আর বৃষ্টির দিনে না কি যেন একটা হয় যে মানে কালো কালো একটা কীরকম যেন হয়ে যায় আর কি, যে এগুলা মানে প্লাস্টিকের জিনিসগুলোর উপরে না কীরকম একটা কালো যেন ময়লা জমে আর কি, স্মৃতির মতন পড়ে। তো এই তো সাবান দিয়ে একদম সুন্দর করে ধুয়ে নিলাম। আর এই যে এই নতুন ঝুড়িটা, এই নতুন ঝুড়িটা ভাবছিলাম আলু পেঁয়াজ রাখবো, আর আলু পেঁয়াজ রাখার থেকে এখন এইটা এটার মধ্যে করে আমি হচ্ছে ছোটো ছোটো কাপ, তারপরে হচ্ছে চামচের গ্লা মানে যেটা চামচ রাখি, হাতা খুন্তি সব এর উপরে রাইখে ওইখানে রাইখে দিই আর কি। তো দেখো এগুলো সব কিছু এখন ধুয়ে ঠুয়ে তারপরে নিয়ে যেয়ে আবার ঘরে মানে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এখানে হচ্ছে আরফান, মারিয়া, রিজওয়ান ওরা খেলাধুলা, রিজওয়ান আসছিল ছিল না, আরফান আর হচ্ছে মারিয়া। তো আরেকজন ওই যে আরও পাশের বাড়ি, চিনবে না তোমরা নাম বলে, আরেকটা বাচ্চা এখানে ছিল আর কি। ওরাই খেলাধুলা করতেছিলো, ওদের সাথে একটু গল্প গল্প করে কাজগুলো করে নিলাম। তো চলো দেখো বাসনগুলো ধুয়ে টুয়ে যে ঘরে চলে নিয়ে আসছি। এখন সব কিছু সেট করে সুন্দর করে সাজিয়ে রাখি বাসন টাসনগুলো। আর এই যে ছোট্ট টুলটা মানে সাথে সাথে নিয়ে নিয়ে ঘুরি এখন, যখন বাসন মাজতে যাই আবার হাতে করে নিয়ে যাই। আর এই টুলটা মানে মেয়ে বসলে বেশি ঠিক আছে, আমি বসলে না একদম মানে কড়কড় করে শব্দ করে, আর একটু ফাইটেও গেছে একদিকে। তো বিশ টাকার টুল আর কত, তাই যে বসতে পারছি সেটাই ভালো। আর এই যে বাসন মাজতে নিয়ে এই যে মশলার যে উপরের ঢাকনাটা, তো এই ঢাকনাটাই শুধু খুলে নিয়েছিলাম, কারণ তলেরটা দেখি মানে অনেকগুলো মশলা আছে সেজন্য আর বাই করলাম না। আর এই যে র্যাকের উপরে আবার সব কিছু গুছিয়ে টুছিয়ে মুছে টুছে রাইখা দিতেছে, কারণ র্যাকটা আর বাই করি নেই। আর এই দেখো কতদিন হয়ে গেল তোমাদের দাদাভাই মিক্সার গ্রাইন্ডার টাইনা দিছে, কিন্তু এখনও পর্যন্ত আমাকে সুইচ বানিয়ে দিল না। তো জানো এই যে ফ্রিজের যে সুইচ মানে বোর্ডটা আছে ওইটা খুলে তারপরে যায় মশলা মানে কি করি, তো একদিন মানে কি করব রাগ করে উঠিয়ে রাখতে রাখতে লাগবে, তারপরে যাই হয়তো দিবে। তার মানে কি হয় জানো, ওকে মানে একটা জিনিস বললে না তো সহজে দিতে চায় না, মানে বলতে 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 তারপরে যায় দেয়, সেজন্য মানে খুব বিরক্ত লাগে যায়। তো দেখো বন্ধুরা রান্নাঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে। তো এখন এই যে এখানে পানি মানে পড়ছে তো সেই জন্য, কারণ এই যে বেসিনের এখানটায় ধোয়া ঠোয়া করছি, গ্যাস ট্যাস মানে এগুলো ধুয়ে ধুয়ে দিছি, তো সেই জন্য নিচ দিয়ে অনেকটাই পানি পড়ছে। এই যে এরকম একটা অবস্থা হয়ে আছে দেখো। তো পানিটা শুকাইলে কিন্তু আর একটু সুন্দর দেখা যাবে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।